আমাদের আজকের টপিক হচ্ছে সাধু ভাষা ও চলিত ভাষা। প্রথমে সাধু ভাষা সম্পর্কে আমরা জানব। তো সাধু ভাষা হলো বাংলা লেখ্য গদ্যের প্রাচীন রূপ। এর নবীন ও বর্তমানে বহুল প্রচলিত রূপটি হলো চলিত। সাধু শব্দের অর্থ হলো শিষ্ট, মার্জিত, গুরুগম্ভীর বা ভদ্ররীতিসঙ্গত। রাজা রামমোহন রায় তার বেদান্ত গ্রন্থ রচনাটিতে শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এ ভাষাকে প্রথম প্রাঞ্জল করে তোলেন। এজন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সাধু ভাষার জনক বলা হয়। সাধু ভাষার বাক্যরীতি অনেকটা সুনির্ধারিত থাকে। এ ভাষায় তৎসম শব্দের প্রয়োগ অধিক। এতে সর্বনাম, ক্রিয়াপদ প্রভৃতির রূপ সাধারণত দীর্ঘ হয়ে থাকে। এখন আসি চলিত ভাষায়। চলিত ভাষার ব্যবহারে ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত আকারে ব্যবহৃত হয়। এই ভাষা সাধারণত মানুষের মুখের ভাষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। চলিত ভাষায় দেশি ও তদ্ভব শব্দের ব্যবহার তৎসম শব্দের চেয়ে বেশি হয়ে থাকে। এখন আমরা কিছুটা কয়েকটা উদাহরণ দেখে নেব। কতগুলো উদাহরণ দেওয়া আছে এখানে, দেখে নিও, আমি আর এগুলো পড়লাম না। তো প্রথমে দেওয়া আছে এখানে ক্রিয়াপদের উদাহরণ, সাধু ভাষায় এবং চলিত ভাষা দুটোতেই দেওয়া আছে। তারপরে রয়েছে এখানে কিছু সর্বনাম, অব্যয় ও বিশেষ্যর উদাহরণ। ঠিক আছে, তো এগুলো দেখে নেবে। এখন আমরা জেনে নেব সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে থাকা কিছু পার্থক্য। তো এই সাধু ভাষা ও চলিত ভাষা দুটি রূপের মধ্যে যেমন প্রকৃতিগত সাদৃশ্য রয়েছে, তেমনি পার্থক্য রয়েছে। নিচে এ দুয়ের পার্থক্য আলোচনা করা হলো। তো সাধু ভাষায় সাধারণত সাহিত্য রচিত হয়, যা মার্জিত ও সর্বজন স্বীকৃত। আর চলিত ভাষা হচ্ছে শিক্ষিত লোক সাধারণত চলিত ভাষা কথাবার্তা করে থাকে। সাধু ভাষা ব্যাকরণের সুনির্দিষ্ট ও সুনির্ধারিত নিয়ম অনুযায়ী চলে, কিন্তু চলিত ভাষায় কোনো সুনির্ধারিত নিয়ম থাকে না। সাধু ভাষা গুরুগম্ভীর ও আভিজাত্যের অধিকারী, কিন্তু চলিত ভাষা সহজ ও স্বাভাবিক। এ ভাষা মানুষের মনোভাব প্রকাশে উপযোগী। সাধু ভাষার কাঠামো সাধারণত অপরিবর্তনীয়, কিন্তু চলিত ভাষায় পরিবর্তনশীল। সাধু ভাষা কৃত্রিম, কিন্তু চলিত ভাষার কৃত্রিমতা বর্জিত।
সাধু ভাষা নাটকের সংলাপ, আলাপ, আলোচনা ও বক্তৃতায় তেমন উপযোগী নয়, কিন্তু চলিত ভাষা নাটকের সংলাপ, আলাপ, আলোচনা ও বক্তৃতায় বেশ উপযোগী। সাধু ভাষায় ক্রিয়া ও সর্বনাম পদগুলো সাধারণত দীর্ঘ হয়ে থাকে, যেমন খাইতেছি, তাহারা ইত্যাদি। আবার চলিত ভাষায় ক্রিয়া এবং সর্বনাম পদগুলো সংক্ষিপ্ত, যেমন খাচ্ছি, তারা ইত্যাদি। সাধু ভাষা প্রাচীন, কিন্তু চলিত ভাষা আধুনিক। সাধু ভাষায় তৎসম শব্দের প্রয়োগ বেশি, কিন্তু চলিত ভাষায় অর্ধতৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি শব্দের প্রয়োগ বেশি। সাধু ভাষায় অপনিহিত ও অভিশ্রুতির ব্যবহার নেই, কিন্তু চলিত ভাষায় এদের প্রয়োগ লক্ষণীয়। এখন আমরা উদাহরণ দেখে নিচ্ছি। সাধুরীতিতে দেখিলাম এই সতেরো বছরের মেয়েটির উপরে যৌবনের সমস্ত আলো আসিয়া পড়িয়াছে, কিন্তু এখনও কৈশোরের কোল হইতে সে জাগিয়া উঠে নাই। ঠিক যেন শৈলচূড়ার বরফের উপর সকালের আলো ঠিকরিয়া পড়িয়াছে, কিন্তু বরফ এখনও গলিল না। আমি জানি কি অকলঙ্ক শুভ্র সে। এই বাক্যটিকে যদি আমি চলিত ভাষায় বলি তাহলে সেটা হবে, দেখলাম এ সতেরো বছরের মেয়েটির উপরে যৌবনের সমস্ত আলো এসে পড়েছে, কিন্তু এখনও কৈশোরের কোল থেকে সে জেগে ওঠেনি। ঠিক যেন শৈলচূড়ার বরফের ওপর সকালের আলো ঠিকরে পড়েছে, কিন্তু বরফ এখনও গলল না। আমি জানি কি অকলঙ্ক শুভ্র সে।